বাংলাদেশের সর্ব উত্তরের গ্রামের নাম কি? বাংলাদেশের সর্ব উত্তরের গ্রামের নাম জায়গিরজোত। ঢাকার আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? ঢাকার আহসান মঞ্জিল নির্মাণ করেন নবাব আব্দুল গনি। যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশন অর্থাৎ সর্বাধিক কমন উপযোগী সাজেশন নিতে চান তারা মেসেজ করতে পারেন। গণিতের সহজ সমাধান দেওয়া আছে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? বাংলার নাম জান্নাতাবাদ রাখেন সম্রাট হুমায়ুন। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে হয়েছিল? ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। বর্তমানে দেশের সবচেয়ে বড় সার কারখানার নাম কি? বর্তমানে দেশের সবচেয়ে বড় সার কারখানার নাম হচ্ছে ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসি। কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? ডাচ নামে পরিচিত হচ্ছে নেদারল্যান্ডসের অধিবাসীরা। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যটি রাশিয়ার কাছ থেকে ক্রয় করা। দেশের সর্বশেষ অর্থাৎ বারোতম সিটি কর্পোরেশন কোনটি? দেশের বারোতম বা সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে ময়মনসিংহ। গারো উপজাতি কোথায় বাস করে? গারো উপজাতিরা বাস করে ময়মনসিংহ জেলায়। জাতীয় প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয় কত সালে? জাতীয় প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। গ্রুপ সাতাত্তর কোন ধরনের দেশ নিয়ে গঠিত? গ্রুপ সেভেন্টি সেভেন হচ্ছে উন্নয়নশীল সাতাত্তরটি দেশ নিয়ে গঠিত। ওয়াইলিং ওয়াল কোথায় অবস্থিত? ওয়াইলিং ওয়াল অবস্থিত জেরুজালেমে। স্ট্যাচু অফ স্পিচ কোথায় অবস্থিত? স্ট্যাচু অফ স্পিচ অবস্থিত জাপানে। গেটওয়ে অফ ইন্ডিয়া কার সম্মানে নির্মিত হয়?
গেট গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মিত হয় ব্রিটেনের রাজা পঞ্চম জর্জ এর সম্মানে। ডয়েচল্যান্ড এর বর্তমান নাম কি? ডয়েচল্যান্ড এর বর্তমান নাম হচ্ছে জার্মানি। একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে এর আয়তন কমবে নাকি বাড়বে? একখণ্ড বরফকে উত্তপ্ত করে পানিতে পরিণত করলে এর আয়তন বাড়বে। এমএসডিওএস কোন অপারেটিং সিস্টেমের ক্লোন হিসেবে তৈরি হয়েছিল? সিপিএম এর ক্লোন হিসেবে তৈরি হয়েছিল। ইউসি ব্রাউজার এর মালিকানা প্রতিষ্ঠান কোনটি? ইউসি ব্রাউজার এর মালিকানা প্রতিষ্ঠান হচ্ছে আলিবাবা গ্রুপ। পুরো কাচের গ্লাসে গরম পানি রাখলে তা ফেটে যায়, কারণ কি? এর কারণ হচ্ছে গ্লাসের ভেতর ও বাহিরে অসম আয়তন প্রসরণের জন্য।